নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী, আর আমার saraswati vlog channel-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি সকাল থেকে শুরু করতে পারিনি ভিডিওটা, এখন থেকে শুরু করলাম। এখন বাজে ওই 9:45 এরকম বাজে। আর বাইরের দিকে এলাম, সকালে বাসি কাজ চা খাওয়া তো হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো, এখনও ফুল তোলা হয়নি। আর চারপাশটা একদম ধান পেকে গেছে, হলদে সবুজে সবুজ লাগছে, হলুদ সবুজ, মানে দেখতে ভালো লাগছে। আর আজকে রাস পুজো বলছে, আমি ঠিক জানি না আজকে রাস পুজো কি। তোমাদের দাদাভাই বললো যে আজকে থেকে রাস পুজো, আজকে নাকি রাস পুজো, আজকে থেকে বলছি, তো ওর জন্যই বললাম, আমি ঠিক জানি না আজকে রাস পুজো কি না। আর বাইরে থেকে এই ভিডিওটা শুরু করলাম। চারপাশটা দেখো কত সুন্দর লাগছে। তো ছোটোটা এখন মুড়ি খাচ্ছে, আমরা মুড়ি খাইনি, মুড়ি খাবো একটু পরে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে আসলে খাবো। মা এসেছিলো সকালবেলায় বাজারে মানে পাঠানোর জন্য, তোমাদের দাদাভাইকে খুঁজছিল, তো ওর জন্য বাজারে গেল। ও বাড়িতে গিয়েছিলো, ও বাড়ি থেকে এসেই বাজারে গেল। আর এই দেখো কলকে ফুলগুলো ফুটেছে কি সুন্দর। আর এই পাশের ডালগুলো ছিল, এগুলো ছাঁটা হয়ে গেছে বলে গাছটা একটু ছোটো ছোটো লাগছে, না হলে অনেকখানি ছিল। আর এই গাছটা তো ভালো ফুলই হয় না, সাদা কি টগর ফুল, আমি ঠিক জানি না নাম, টগর ফুলই বলে না কি জানি না, একটু বড় যেটা হয় না গোলাপ ফুলের মতো, বেশ একটু থোকা থোকা মতো সেই ফুলটা আর কি। আর এই টগরটা বেশ হয়েছে, এটা অল্প হয়, দু চারটে হয়, তাও আমি সব দিন পাই না, এসে এসে তুলে নিয়ে চলে যায়। তো আজকে রয়েছে, এখনও তোলা হয়নি, তুলবো খানিকটা পরে। সকালে তো কাজ হয়ে গেছে, কিন্তু গতকালকে জামা কাপড় কাচা হয়েছিল, সেইগুলো এখনও গোছানো হয়নি। সেই জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে আরও টুকিটাকি যা কাজ আছে করব। তো গতকালকে সকালের দিকে কেচে দিয়ে চলে গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না। আর এই যে শুকিয়ে গিয়েছিলো, ছেলেটা তুলে এখানে জড়ো করে রেখে দিয়েছে। তো রাত্রে এসে আর ভালো লাগছিল না বলে গোছাইনি, সব এখানে জড়ো করা রয়েছে, এখন গোছাবো, গুছিয়ে নিয়ে অন্য কাজগুলো করব। আর সকালবেলা মুড়ি খাবার তরকারি করেছি, চা খাওয়ার পর মুড়ি খাবার তরকারি করা হলো। বড়টা খেয়ে চলে গেছে, আর ছোটোটা খাচ্ছে, স্কুল যাবে বলে। আমি কাজগুলো গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই আসলে তারপর দুজনে মিলে খাবো। তো চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি প্রথমে। জামা কাপড় গোছাতে চলে এসেছি, এই যে এগুলো গুছিয়ে নেবো। আর যেহেতু সঙ্গে সঙ্গে গোছানো হয়নি, তো এই যে এরকম কুঁচকে গেছে, এরকম করেই গুছিয়ে নিই এখন। আর তোমাদের দাদাভাই আসতে একটু দেরি হবে বললো, কারণ আমাদের এই যে ধানটা রেখেছি আর কি, ধানটা দেখাও, ডোলটা, এই ডোলটা আছে না, এটা ধানটা আর কি বিক্রি করবো বলে। তো একজন এসেছিলো খদ্দের, ও এসে দেখে তো আর এলো না, পরে কিছু বললো না। সবসময় তো আর দাম ঠিক থাকে না, কমা বাড়া হয়, তো ওর জন্য। আর তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আসতে দেরি হবে, কখন আসবে জানি না, বাজার করতে গেছে। আমাকে জিজ্ঞাসা করলো যে তাহলে আমাদের কিছু নিয়ে যাব, তো মাছ তাহলে নিয়ে যাব বললাম, তাহলে ঠিক আছে নিয়ে এসো, যাই হোক তরকারি তো করতে হবে, তো ওর জন্যই ততক্ষণ আমি কাজগুলো গুছিয়ে ফেলি। এগুলো হাতে নেওয়া হয় এরকম ঝোলের। তো জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে, আর এই শাড়িগুলোকে তুলে রাখবো, ওগুলো নতুনই আর কি বার করেছিলাম। আর এইগুলোকে এখানে রাখবো বাইরে, প্রতিদিন পরা হয় ওর জন্য। তো এগুলোকে আলমারিতে ভরে দিই। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর এই যে মাছ আর কপি নিয়ে এসেছে। টমেটম বলছি, ভুলভাল বকছি। আমরা পাড়া হলো আমাদের গাছ থেকে, কারণ একটা মাসি এসেছিলো আমাদের আর কি মাসি হয়, তো বলছে বৌমা দুটো আমরা পেড়ে দাও, টক করব। তো ওর জন্য তোমাদের দাদাভাই আমাদেরও দুটো পারলো, তোমার চাটনি করা হবে ওর জন্য। আর বড় মাছ পাইনি, মানে পেয়েছে অল্প চুনো মাছ, বড় মাছ পাইলে এনেছে। আমি বলছিলাম দেখি যদি হয় আমরা দিয়ে চুনো মাছের টক করব, আর বড় মাছটা ঝাল করব। একটা কপি নিয়ে এসছে, কপি দিয়েই করার জন্য এনেছে মাছের ঝোল ফুলকপি দিয়ে, তোমাদের দাদাভাই ওর জন্য এনেছে। কিন্তু আমরাটা কী করব, কি রান্না করব আমি ভেবে পাচ্ছি না, তো যখন রান্না করব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখাবো মানে বলবো আর কি যে এটা দিয়ে করলাম। তো চলো খেয়ে নি, মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। কটা বাজে? 10:40 হয়ে গেছে। তো মুড়িটা খেয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। মাছগুলোকে বেছে নেবো, ওর জন্য বাইরে নিয়ে যাব। আর এই বড় মাছটা কাটা আছে, কিন্তু এই চুনো মাছগুলো তো বাছতে হবে, সেই জন্য বাইরে একটা বটি নিয়ে নিয়েছি আর একটা বসার পিঁড়ে। তো এখানেই বসে বসে এখন বেছে নেবো মাছগুলোকে। মাছগুলো বেছে ধুয়ে এখানে রেখেছি, নুন হলুদ এখনও মাখানো হয়নি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসেতেই বসিয়েছি, ভাতটা বসিয়েছি ওখানে। আর এখানে এই আমরা টক করব, তো ওর জন্য আমড়াগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই শিলে একটু থেঁতো করে নেবো, আর আদা রসুন একটু বেটে নেবো। তো আদা রসুনও ছাড়িয়ে রেখে দিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে রেখেছি, সবই মানে জোগাড় রেডি হয়ে গেছে। খালি আদা রসুনগুলো বাটবো আর আমড়াটাকে থেঁতো করে নেবো, কারণ মাছের টক করব ওর জন্য। চুনো মাছ তোমাদের দাদাভাই বললো তাহলে চুনো মাছের টক করো। তো এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে মশলা করা হয়ে গেছে, আমড়াটাও থেঁতো করে নিয়েছি, মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস প্রথমে দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে করলা তুলে নিয়ে এসছে, করলা নয় উচ্ছে। তো বাইরে সেই একটু বন মতো হয়েছিল, তো ওই পাশটা করে তোমাদের দাদাভাই পরিষ্কার করছিল, তো ওখানেই পেয়েছে আর কি, খাবার মতো হয়েছে। বললো দুদিনের খাবার মানে তরকারি জোগাড় করে দিয়েছি। আর এই যে কিছু বুঝতে পারছো, ডালগুলোকে দেখো এরকম কেটে রেখে দিয়েছে ওখানে। তোমাদের দাদাভাই বলছে এই গাছটা থাকলে কলকে গাছটার জন্য পাশের গাছগুলো আওতা হয়ে যাচ্ছে, ফুল গাছগুলো, তো ওর জন্য বলছে এই গাছটা এত বড় রাখলে হবে না, কেটে ছোট করে দিয়েছে তার জন্য। চান খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, আর এখন 4:20 বাজে, বিকেল হয়ে গেছে। তো ওর জন্য মাথায় একটু তেল দেবো বলে তেল আয়না চিরুন নিয়ে সব বসে পড়েছি। মাথাটা একটু তেল দিয়ে নিই, মাথা ঘষা হয়েছে দুদিন আগে, তেল মাখা হয়নি, তো ওর জন্যই ভাবলাম একটু তেলটা মাথায় দিয়ে নিই। আর এমনিতেই ছোট ছোট বোতল নিয়ে আসে নারকোল তেলের, তো এবারে একটা বোতল বড় এনে দিয়েছে নারকোল তেলের। তোমাদের দাদাভাইকে বলছি যে ছোট ছোট বোতল আনবে না তো শেষ হয়ে যায়, তুমি একটু বড় দেখে নিয়ে আসতে পারো না, তো ওর জন্য এত বড় এনে দিয়েছে, অনেকদিন যাবে এটা। আবার শীতকাল পড়ে যাচ্ছে তো নারকোল তেল এমনিতেই বসে যায়, তো রোদ্দুরে দিয়ে মাখতে হবে।